বারাসকে পঁয়ত্রিশ টাকা দিয়ে টুর্নামেন্টে চলে আসছি, গার্ড নিয়ে নিয়েছি ইউএমপি আর ইউএমপি দিয়ে আমি মারা খেয়ে যাবো, মান সম্মান রইলো না। যাই হোক যাই হোক, ও শুয়ে পড়েছে, সমস্যা নেই, ও শুয়ে থাকুক। এই রাউন্ড থেকে আমি কামব্যাক দিব, কামব্যাক দিব যেহেতু বলেছি, তাহলে এই তো নেমে পড়ছি। আল্লাহ হাফেজ। ধর বাড়াতে কি কি শুরু করছিস, আমাকেও টেনশনে ফেলে দিয়েছিস আর তোরাও টেনশনে পড়ে গিয়েছিস। যাই হোক, তোদেরকে বলে দে, আমি যে অ্যাপে গেম খেলি সেটার নাম হচ্ছে fight zone two point zero. আর এই জায়গায় বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্ক সব ধরনের টুর্নামেন্ট ম্যাচ আছে। এখন যদিও থাকে তোদের পকেট ফাঁকা, কিন্তু এখানে গেম খেলার পর তোদের হয়ে যাবে ঝাক্কা নাক্কা। আর এটা তোরা ক্রমে গিয়ে fight zone two point zero লিখে সার্চ করলেই পেয়ে যাবি। আর বলতে বলতে এইবার আরে হয়ে গেছে চার, আর আমার এখনো তিন। কি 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 রে, উপর দিয়ে আসছিস নাকি? উপর দিয়ে আসছে তো কোনো লাভ হবে না, আটে আটকে দিয়েছি। যা কোনো রকমের জায়গা থেকে মেডিকেটটা করতে হবে কখন। এই তো বান্দাবানি শুরু করে দিয়েছে উপর থেকে, এনে একটা শট, এনে দুইটা শট। টেনশন কিরে বাড়া, মার খেয়ে তো আমার পকেট হয়ে গেল পুরো ফাঁকা, আর এনিমি তো হয়ে গেছে পুরো ঝাঁকা নাকা।